চিকেন যদি এভাবে একবার রান্না করেন, আমার বিশ্বাস আপনারা অনেক বেশি পছন্দ করবেন, কারণ আর এটা এত ঝটপট রান্না করা যায়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। কিভাবে রান্না করেছি চলুন। প্রথমে আমি কয়েকটা রসুন দিয়ে দিলাম, এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেহেতু রসুনটা একটু আস্তে আস্তে থাকবে। তারপরে একটু ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব আমি একে একে করে এখানে আদা 1 চা চামচ, রসুন 1 চা চামচ। এখন আবার একটু ভেজে নিব। আসলে এটা একটু ধাপে ধাপে দিলে কিন্তু ভালোই হয়। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতন। দিয়ে দিলাম আমি রোস্টের মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি এখানে জিরার গুঁড়া দিয়ে ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। একদম কিন্তু সিম্পল রান্না, কিন্তু খেতে খুবই দারুণ। আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব, এতে করে মশলাটা যত ভালো কষাবেন রান্নাটা তত বেশি ভালো হবে। এখানে দিয়ে দিলাম চুই ঝাল, যেহেতু আমি চুই ঝাল দিয়ে এই রান্নাটা করব, এটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। আমরা তো সব সময় শুধু গরুর মাংস খাই, এটা মুরগির মাংসটাও এভাবে করে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। টক দই দিয়ে দিলাম অল্প পরিমাণ, দিয়ে আবারও কষিয়ে নিব যেন তেলটা উপরে উঠে যায়। তারপরে এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগি যে কোনো মুরগি রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এভাবে করে কষিয়ে একদম চুলার আঁচটা এই পর্যায়ে একদম বাড়িয়ে দেবেন, এতে করে কিন্তু চিকেন থেকে বেশি পানি বের হবে না। যতক্ষণ রান্না করবেন চুলার আঁচটা বাড়িয়ে রান্না করবেন আর ঢাকনা ছাড়া রান্না করবেন। কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু চুলাটা বাড়িয়ে কষিয়ে কষিয়ে আমি এই রান্নাটা করব। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে দেখেন এখান থেকে কিন্তু অনেক বেশি পানি বের হয়ে গেছে, কারণ আমি শুরুতেই কিন্তু ঢাকনা এত বেশি দিই নেই, কারণ যেন পানিটা কম বের হয়। তারপর ঢাকনা দেওয়ার পরে কিন্তু অলমোস্ট পানি অনেকটাই বের হয়ে গেছে। আমি আর কোনো এক্সট্রা পানি এখানে দিব না, এটা দিয়েই আমি রান্নাটা করে নিব। আর এটা রান্নার পরে কালারটা না খুব সুন্দর আসে, এই যে দেখেন। আশা করি আমার এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিবেন, একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর দেখেন তো কত সুন্দর হয়েছে। এইটা যখন চুলাটা বন্ধ করে দিবেন তখন কালারটা আরও বেশি সুন্দর হবে, কারণ আমরা সবাই জানি যে রান্না করার পরে যদি চুলাটা কিছুক্ষণ অফ করে ঢাকনা দিয়ে রাখেন, তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর আসে, তাই না বলেন? এই যে দেখেন।